আজ আমরা কথা বলবো Tony Robbins-এর সেই বিখ্যাত বই Unlimited Power নিয়ে। আমরা বইটার মূল আইডিয়াগুলো বের করে এনেছি, যা বলতে পারেন ব্যক্তিগত সাফল্যের একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট। শুরুতেই এই কথাটা ভাবুন তো, জীবনের আসল উদ্দেশ্য জ্ঞান নয়, বরং কাজ করা। কথাটা কিন্তু একদম সত্যি, কারণ শুধু জানলে তো হবে না, যা শিখছি সেটাকে কাজেও লাগাতে হবে। আর আজকের পুরো আলোচনাটাই কিন্তু এই বিষয়টাকে ঘিরেই। তো আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব শক্তির আসল ভিত্তিটা কি, তারপর শিখব কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণ করা যায়। এরপরে আসবে কর্মের ব্লুপ্রিন্ট, মানে কিভাবে আইডিয়াকে কাজে পরিণত করতে হয়। আর সবশেষে আমরা জানব কিভাবে অন্যদের সাথে সংযোগ তৈরি করে জীবনে আরও এগিয়ে যাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই আসি শক্তির ভিত্তি নিয়ে। শক্তি বা পাওয়ার বলতে আমরা সাধারণত কি বুঝি? বেশিরভাগ সময় আমরা ভাবি অন্যকে নিয়ন্ত্রণ করা, কিন্তু এখানে বলা হচ্ছে আসল শক্তি সেটা নয়। আসল শক্তি হল নিজেকে আর নিজের জীবনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। Tony Robbins-এর মতে আসল পাওয়ার হল অ্যাকশন নেওয়ার ক্ষমতা। এমন অ্যাকশন যা দিয়ে নিজের কাঙ্ক্ষিত ফলাফল তো পাওয়াই যাবে, সেই সাথে অন্যদের জীবনেও ভ্যালু অ্যাড করা যাবে। আর এটাই কিন্তু ব্যক্তিগত সাফল্যের একেবারে মূল ভিত্তি। ওকে, তাহলে এবার আসা যাক ব্লুপ্রিন্টের প্রথম পর্বে, মনকে নিয়ন্ত্রণ করা। কারণটা খুব সহজ। বাইরের জগতে বড় কিছু করার আগে আমাদের ভেতরের জগৎটাকে, মানে আমাদের মনটাকে আগে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। এখানে একটা খুব ইন্টারেস্টিং আইডিয়া আছে। যে কোনো মুহূর্তে আমাদের পারফরম্যান্স কেমন হবে সেটা নির্ভর করে আমাদের একটা বিশেষ স্টেটের ওপর, যেটাকে বলা হয় নিউরোফিজিওলজিক্যাল স্টেট। নামটা শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু ব্যাপারটা একদম সহজ। নিউরো মানে হলো আমাদের চিন্তা বা মন, আর ফিজিওলজি মানে আমাদের শরীর। মানে আমাদের মন আর শরীরের যে মিলিত অবস্থা, সেটাই ঠিক করে দেয় আমরা কেমন পারফর্ম করব। একটু ভাবলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিলে যেমন ফলাফল হয়, ভয় বা হতাশা নিয়ে দিলে কি তেমনটা হয়? একদমই না। এই যে আত্মবিশ্বাস, আনন্দ, ভেতরের শক্তি, এগুলো হলো রিসোর্সফুল স্টেট। এগুলো আমাদের সাফল্যের দিকে এগিয়ে দেয়। আর ভয়, হতাশা, কনফিউশন, এগুলো হলো আনরিসোর্সফুল স্টেট, যা আমাদের আটকে রাখে। এই দুই অবস্থার পার্থক্যটা বুঝতে পারাই কিন্তু পরিবর্তনের প্রথম ধাপ। তাহলে প্রশ্ন আসেই যে এই স্টেট বা মানসিক অবস্থাকে আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে? এর জন্য মূলত দুটো জিনিস কাজ করে। একটা হলো আমাদের ফিজিওলজি বা শরীর, মানে আমাদের বসার ভঙ্গি, শ্বাস প্রশ্বাস, হাঁটাচলার ধরন, এই সব কিছু। আর দ্বিতীয়টা হলো আমাদের বিশ্বাস। আমাদের মনের গভীরে থাকা বিশ্বাসগুলোই কিন্তু আমাদের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করে।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে। যদি আমাদের বিশ্বাসগুলোই আমাদের সীমাবদ্ধ করে রাখে, তাহলে কি হবে? যদি বিশ্বাসই আমাদের বাস্তবতা তৈরি করে, তাহলে আমরা কিভাবে এমন বিশ্বাস তৈরি করতে পারি যা আমাদের আটকে রাখার বদলে এগিয়ে নিয়ে যাবে?
এর উত্তরে রবিন্স অসাধারণ কিছু বিশ্বাসের কথা বলেছেন। তিনি সফল মানুষদের বিশ্লেষণ করে 7টা কমন বিশ্বাস খুঁজে পেয়েছেন। যেমন একটা বিশ্বাস হল, ব্যর্থতা বলে আসলে কিছু নেই, যা আছে তা হল রেজাল্ট বা ফিডব্যাক। ভাবুন তো, এই একটা বিশ্বাসই আমাদের দৃষ্টিভঙ্গি কতটা বদলে দিতে পারে। এরকম বিশ্বাসগুলো জীবনে গ্রহণ করতে পারলে কাজ করার ক্ষমতাও কিন্তু বহুগুণ বেড়ে যায়।
আচ্ছা, মনকে নিয়ন্ত্রণ করার আইডিয়া তো পাওয়া গেল। এবার তাহলে ব্লুপ্রিন্টের দ্বিতীয় পর্বে যাওয়া যাক, আর সেটা হলো কর্মের ব্লুপ্রিন্ট। মানে শুধু মানসিক প্রস্তুতি নিলেই তো হবে না, সেই মানসিকতাকে ফলাফলে পরিণতও করতে হবে।
এইখানে একটা দারুণ ফর্মুলা আছে, যেটাকে বলা হয় আলটিমেট সাকসেস ফর্মুলা। এর চারটা সহজ ধাপ। প্রথম ধাপ, নিজের লক্ষ্যটা পরিষ্কারভাবে জানা। দ্বিতীয় ধাপ, সেই লক্ষ্য অর্জনের জন্য অ্যাকশন নেওয়া। তৃতীয় ধাপ, খেয়াল করা যে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা, মানে কাঙ্ক্ষিত ফল আসছে কিনা। আর চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যতক্ষণ না সাফল্য আসছে নিজের কাজের ধরন বা অ্যাপ্রোচ বদলাতে থাকা, মানে ফ্লেক্সিবল থাকা। এখন সফল হওয়ার সবচেয়ে দ্রুত উপায় কি হতে পারে? একেবারে শূন্য থেকে সবকিছু নিজে নিজে শেখা? রবিন্স বলছেন না। সবচেয়ে দ্রুত উপায় হল মডেলিং, মানে যারা আপনার পছন্দের ক্ষেত্রে ইতোমধ্যে সফল হয়েছেন তাদের পথটাকেই অনুসরণ করা।
তবে মডেলিং মানে কিন্তু শুধু বাইরে থেকে কাউকে নকল করা নয়। এর জন্য তিনটা মূল জিনিসকে অনুকরণ করতে হয়। প্রথমত, তাদের বিশ্বাসগুলো কি। দ্বিতীয়ত, তাদের চিন্তার ধরনটা কেমন। আর তৃতীয়ত, তাদের ফিজিওলজি, মানে বডি ল্যাঙ্গুয়েজ বা অঙ্গভঙ্গি কেমন। যেমন একজন সফল অ্যাথলিট শুধু কিভাবে প্র্যাকটিস করেন তা নয়, বরং চাপের মুহূর্তে তিনি কি ভাবেন সেটাও মডেল করার বিষয়।
এবার আমরা চলে এসেছি আমাদের ব্লুপ্রিন্টের তৃতীয় এবং শেষ পর্বে, সংযোগ ও প্রভাব। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, সাফল্য কিন্তু একা একা আসে না, এটা একটা টিম গেমের মতো। ব্যক্তিগত শক্তি তখনই পূর্ণতা পায় যখন আমরা অন্যদের সাথে সংযোগ তৈরি করতে পারি এবং তাদের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারি। আর এই সংযোগ তৈরির মূল ভিত্তিটা কি? সেটা হলো র্যাপর্ট। র্যাপর্ট মানে হলো মানুষের মধ্যে একটা গভীর বোঝাপড়া আর সংযোগের অনুভূতি। বলতে পারেন এটা সেই ম্যাজিক্যাল জিনিস যা যে কোনো কমিউনিকেশনকে কার্যকর করে তোলে। র্যাপোর্ট তৈরির পেছনের নীতিটা কিন্তু একদম সহজ। মানুষ তাদেরকেই পছন্দ করে যারা তাদের মতো। তাই র্যাপোর্ট তৈরির মানেই হল অন্যের সাথে নিজের মিল খুঁজে বের করা আর সেই মিলের ভিত্তিতে একটা বোঝাপড়ার জায়গা তৈরি করা।
আর এটা কিভাবে করা যায়? কয়েকটা সহজ উপায় আছে। যেমন অন্যের বডি ল্যাঙ্গুয়েজ সূক্ষ্মভাবে অনুকরণ করা, তার কথা বলার টোন বা স্পিডের সাথে নিজেরটা মেলানো। সচেতনভাবে এই ছোট ছোট জিনিসগুলো করলেই কিন্তু খুব সহজে একটা শক্তিশালী সংযোগ বা র্যাপোর্ট তৈরি হয়ে যায়।
আমাদের আলোচনার একেবারে শেষে এসে আবারও সেই মূল কথায় ফিরে যেতে চাই। Tony Robbins-এর এই কথাটা দেখুন, শুধু মুখে বলাই যথেষ্ট নয়, আপনাকে কাজেও করে দেখাতে হবে। কারণ দিনের শেষে পৃথিবীর সব জ্ঞান, সব কৌশলই কিন্তু অর্থহীন যদি সেটাকে কাজে লাগানো না হয়।
আর একটা কথা মনে রাখা খুব জরুরি, জীবনের গতিপথ কিন্তু একদিনে বদলে যায় না, এটা বদলায় ছোট ছোট কিন্তু ধারাবাহিক কিছু পরিবর্তনের মাধ্যমে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই সময়ের সাথে সাথে একটা বিশাল পরিবর্তন নিয়ে আসে।
তো এই যে পুরো ব্লুপ্রিন্টটা, এটা এখন সবার হাতে। এখন আসল প্রশ্ন কিন্তু একটাই, এই ব্লুপ্রিন্টটা ব্যবহার করে কি তৈরি করা হবে?